আর মাত্র দুদিন বাকি, তারপর শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিক 2024। তো এখন আমরা তোমাদেরকে বেশি কথা বলবো না, যেহেতু তোমাদের হাতে সময় নেই। তোমরা অলরেডি জীবন বিজ্ঞানের তিনটে অধ্যায়ের সাজেশন পেয়ে গেছো, আর তোমাদের দুটো অধ্যায়ের সাজেশন বাকি রয়েছে। তো আমরা আজ এই ভিডিওতে 3 নম্বর অধ্যায় যেটা রয়েছে সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং কোন প্রশ্নগুলো করে গেলে তোমরা হুবহু পরীক্ষার হলে কমন পাবে সেই প্রশ্নগুলো তোমরা একবার দেখে যাও। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখা বিফলে যাবে না। আমাদের দেওয়া সাজেশন টেস্ট এবং ফাইনালে আসতেই হবে। এটা আমরা বহু বছর ধরে দেখে আসছি যে আমাদের দেওয়া প্রশ্ন আজ পর্যন্ত কখনোই পরীক্ষায় আসেনি, এমনটা হয়নি। তো কথা না বলে তাড়াতাড়ি করে দেখে নাও যে তৃতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো করে গেলে তুমি হুবহু পরীক্ষায় কমন পেয়ে যাচ্ছ। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক।
চলো অধ্যায় 3 বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ দেখে নেওয়া যাক। এখান থেকে কোন প্রশ্ন এবছর 2024 মাধ্যমিকে আসতে চলেছে সেই রকমই কিন্তু প্রশ্নগুলো আমি তখন তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো কথা না বলে দেখা যাক যে কোন কোন প্রশ্নগুলো এবছর তোমরা করে যাচ্ছ। প্রথমে একটু দেখে নেওয়া যাক যে এই চ্যাপ্টার থেকে কত নাম্বার আসতে চলেছে। তো এই চ্যাপ্টার থেকে দেখো 15 নাম্বার আসতে চলেছে টোটাল। এমসিকিউ 3টে, very short answer type question 3টে, short answer type 2 নম্বরের কোশ্চেন 2টো এবং একটা ব্রড কোশ্চেন আসছে 5 নম্বরে। তো মোটামুটি 15 নাম্বার কিন্তু এই চ্যাপ্টার থেকে আছে। তো দেখা যাক কোন কোন প্রশ্নগুলো তোমরা করে যাচ্ছ। অধ্যায় 3 বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। চলো প্রথম প্রশ্ন তোমাদের জন্য আমি যেটা রেখেছি সেটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি? থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কি তোমরা কিন্তু পড়ে যাবে, 3 নম্বরের মতো করে এটা পড়ে যাবে কিন্তু। তো গুরুত্ব দিতে হবে প্রশ্নগুলোকে, যাতে তোমরা পরীক্ষার হলে গিয়ে প্রশ্নগুলো অনায়াসে সলভ করতে পারো। চলো 2 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? Most important star mark question, এটি দেখে যাবে অবশ্যই। চলো পরবর্তী কোশ্চেন 3 নম্বর প্রশ্ন রয়েছে, পুরুষদের হেটারোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? 3 নম্বর কোশ্চেন। 4 নম্বর প্রশ্ন আছে, জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ কি সেটা লিখতে হবে। 5 নম্বর প্রশ্ন আছে, বর্ণান্ধতার কারণ কি? বর্ণান্ধতা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবছর মাধ্যমিকের জন্য, দেখে যাবে। নেক্সট 6 নম্বর আছে, হিমোফিলিয়া কেন হয়? আচ্ছা, এরপরে আছে 7 নম্বর প্রশ্ন, মেন্ডেলকে জিনতত্ত্বের জনক বলে কেন? এগুলো সব 2 মার্কসের জন্য তোমরা কিন্তু করে যাবে। নেক্সট 8 নাম্বার, স্ত্রীলোকেদের হোমোগ্যামেটিক ফিমেল বলা হয় কেন? 9 নম্বর প্রশ্ন, বংশগতিতে প্রকট গুণ বলতে কি বোঝায়? বংশগতিতে প্রকট গুণ বলতে কি বোঝায়? এটা হচ্ছে আমাদের 9 নম্বর কোশ্চেন। নেক্সট প্রশ্ন আছে 10 নম্বর, বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য। এটা এবছর পরীক্ষায় আশা করছি চলে আসবে যে বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য কী। 11 নম্বর প্রশ্ন, একটি ক্যাপিটাল টি টি জেনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সঙ্গে একটি ক্যাপিটাল টি স্মল টি জিনোটাইপযুক্ত মটর উদ্ভিদের সংকরণ ঘটালে প্রথম অপত্য জনুতে, বানানটা ভুল আছে, অপত্য জনুতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে ব্যাখ্যা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 12 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে? অসম্পূর্ণ প্রকটতা সংকরায়নের পরীক্ষায় F2 জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কী হবে? 13 নম্বর প্রশ্ন, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলো কি কি হতে পারে তা লিখতে হবে। 15 নম্বর প্রশ্ন, বংশগতি সংক্রান্ত মেন্ডেলের দ্বিতীয় সূত্র অর্থাৎ স্বাধীন সঞ্চালনের সূত্রটি বিবৃত করো। আচ্ছা, পরের প্রশ্ন আছে 16 নম্বর প্রশ্ন আছে, ভিন্ন ভিন্ন জিনোটাইপ এবং ফিনোটাইপ উৎপন্ন করে মটর গাছের দ্বিসংকর জননের পরীক্ষার ফলাফলের একটি উদাহরণ নিয়ে সারণীর সাহায্যে বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। 17 নম্বর প্রশ্ন, মেন্ডেলের পৃথকীভবন সূত্রটি বিবৃত করো অথবা মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো অথবা বংশগতি সংক্রান্ত মেন্ডেলের প্রথম সূত্রটি লেখো। নেক্সট প্রশ্ন আছে 18 নম্বর প্রশ্ন, সংকরায়নের পরীক্ষায় কিভাবে প্রকট গুণ প্রকাশিত হয় তা উদাহরণের সাহায্যে লেখো। আচ্ছা, 19 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত অভিন্ন হয়, বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। 20 নম্বর প্রশ্ন, বিষম সংকর জীব কীভাবে সৃষ্টি হতে পারে একটি উদাহরণের সাহায্যে দেখাও। 21 নম্বর কোশ্চেন আছে, বংশগতিতে প্রকট বৈশিষ্ট্য ও প্রকট গুণ কি উদাহরণের সাহায্যে বোঝাতে হবে। 22 নম্বর কোশ্চেন তোমার জন্য আমি রেখেছি, সংকরায়ন কি অথবা একটি উদাহরণের সাহায্যে সংকরায়ন ব্যাখ্যা করো। 23 নম্বর প্রশ্ন, গোল বীজযুক্ত এবং কুঞ্চিত বীজসমূহ দুটি মটর গাছের মধ্যে মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ জনুতে কি কি জিনোটাইপ সম্পূর্ণ অপত্য উদ্ভিদ উৎপন্ন হবে এবং তাদের অনুপাত কত হবে। এবার F1 আছে, F1 জনুতে। আচ্ছা, 24 নম্বর প্রশ্ন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ ঘটানো হলে কত শতাংশ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে তা চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। আচ্ছা, 25 নম্বর প্রশ্ন, মানুষের লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে শুক্রাণু ও ডিম্বাণুর মধ্যে কোনটি নির্ধারক হিসাবে কাজ করে তা কারণ সহ ব্যাখ্যা করো অথবা মানুষের ক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ কিভাবে হয়।
26 নম্বর প্রশ্ন, মানবদেহে বংশানুক্রমিকভাবে সঞ্চারিত প্রকরণ দুটির উদাহরণ সময় দেখা যায় বাবা বা ও মা স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কিভাবে সম্ভব? চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যে বাবা মা স্বাভাবিক তা সত্ত্বেও তাদের ছেলে বর্ণান্ধতা হয়েছে, কি করে সেটা চেকার বোর্ডের সাহায্যে দেখাতে হবে। 28 নম্বর প্রশ্নে আসে জেনেটিক কাউন্সিলিং কাকে বলে, বলতে কি বোঝো? আচ্ছা, 29 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীকে বারবার রক্ত দিতে হয় কেন? খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। এবং এর সাথে সাথেই কিন্তু আমাদের শেষ হয়ে গেল, অর্থাৎ আমরা এই 29টা কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, তোমরা এই 29টা কোশ্চেনই কিন্তু করে যাচ্ছ, তাহলে এখান থেকে আশা করা যায় 15 নম্বর ক্যাপচার হবে। আশা করা যায়, এটা বলবো না, হবেই হবে। 15 নম্বর এখান থেকে আমরা ক্যাপচার করতে পারবো। শুধু MCQ এর জন্য তোমরা পর্ষদ কর্তৃক যে টেস্ট পেপার দিয়েছো সেই টেস্ট পেপারটাকে সলভ করতে হবে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং ভিডিওটি একটা লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।